Hello বন্ধুরা, গুড মর্নিং। Mon Mitu lifestyle ভ্লগের নতুন একটি ভ্লগে আবারও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে আমরা দুপুরের দিক করে রওনা দিয়েছি আড়ংঘাটার উদ্দেশ্যে, মানে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর আছি। এ দেখো, নতুন রাস্তাগুলো সব খুলে দিয়েছে, নতুন নতুন ওভারব্রিজগুলো দিয়ে যেতে কিন্তু খুব সুন্দর লাগছে। ফ্লাইওভারগুলো এত সুন্দর করেছে, বেশ মনে হচ্ছে যেন অন্য কোথাও যাচ্ছি।
এগুলো হচ্ছে Chennai।
Hello and good morning to Mon Mitu's lifestyle vlog. আজকে আমরা এসেছি আড়ংঘাটা শ্বশুরবাড়িতে। বলেছিলাম না এখন যে কদিন ছুটি আছে সেই কদিন ঘুরে বেড়াবো। তো বিয়ে বাড়ি থেকে বিয়ে বাড়িটা এনজয় করেই আবার পরের দিন সকালবেলা চলে এসেছি আড়ংঘাটা। আজকে বুধবার, তো সকাল থেকে আর ভিডিও করা হয়নি। এখন বাজে সাড়ে দশটা। এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমাদের এখানে সব কাটাকুটি চলছে। আর এই যে আমাদের মাসি, একদম বিয়ের করে এসে থেকেই মাসিকে দেখছি, একই রকম এভারগ্রিন মাসি, এখন একটু অসুস্থ হয়ে পড়েছে। আর এই যে বাবা বসে বসে পেঁপে কাটছে, মা এদিকে রান্নায় ব্যস্ত।
হাই।
এই কি রান্না করছো?
আজকে চিতল মাছের কি বলবো, মুঠিয়া না কালিয়া,
চিতল মাছের কালিয়া। মুচ্ছা তো হচ্ছে না, পেটি আনা হয়েছে।
না মুঠিয়া, আর কাতলা মাছের রসা, নতুন একটা নাম, কাতলা মাছের রসা, লাউ চিংড়ি, এই তিনটে আইটেম তো এখন করবোই।
আজকে আমরা দারুণ খাওয়া দাওয়া করব। তাহলে এই যে চিতল মাছ, চিতল মাছের কালিয়া হবে, কাতলা মাছের রসা হবে, আর লাউ চিংড়ি হবে, আর বাবা পেঁপে খাবে, কারণ লিভারের অবস্থা একটু খারাপ, ওই জন্য বাবা পেঁপে খাবে। আর বাবার ঝোল, মাছের ঝোল দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে, অতএব এখন থেকে সবাই লিভারের যত্ন নাও, না হলে কিন্তু সবাই ভালো মন্দ খাবে আর তোমাদের ওই ঝোল খেতে হবে। আর এই যে আরেকজন পানের শাড়ি নিয়ে বসেছে, মনে হচ্ছে একটু পরেই দোকান খুলবে পানের। আরেকজন অ্যাজ ইউজুয়াল ফোন নিয়ে বসে আছে। ছুটি মানেই তো ফোন, পড়াশুনো সব ভুলে গেছে, এখন শুধু ফোন চলছে। তো চলো এবার ছাদে গিয়ে তোমাদের দেখাবো ছাদে কি কি গাছ করেছে বাবা। এটা কি?
এটা এটা পাগলাম।
বাহ, আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সাঁওতালরা এইভাবে কথা বলে। সে সাঁওতাল আছে না, মুর্মু, সরেন সব আছে। কদিন আগে একেবারে গাছ ভর্তি হয়ে,
এগুলো কি ফুল জানো বাবা?
এগুলো জারবেরা,
এগুলো শুকিয়ে গেছে ডালিয়াগুলো।
এটা এটা জারবেরা শুকিয়ে গেছে, ওই আবার হচ্ছে।
হুম,
এই যে ঝুমকলতা,
দেখছি জবাটা অদ্ভুত না?
হুম
নিচে জবা, আবার ওপরে আবার এটা, এটা নীল জবা।
হুম, এই যে কুড়ি এসছে, এই যে
হুম,
আর দুই চার দিনের ভিতরে ধরবে।
জবাগুলো সাইজও হয়েছে বিরাট বড় বড়।
এই গাছটা একেবারে ভর্তি হয়ে ফুল এসেছিল।
হুম
সবচেয়ে বেশি ফুল হয় এই গাছটা, এই গাছটায় সবচেয়ে বেশি ফুল হয়। এই যে,
হুম
তাতে এখন ছোট হয়ে গেছে।
ওইগুলো কি লাগিয়েছো?
ওই লাল শাক লাগিয়েছিলাম, সব বেরোলো না, হয়নি লাল শাক।
মাটিতে হলে যে কোনো জিনিসে বেশ ফটফট করে হয়ে যায়।
হুম,
এটা কি গাছ গো?
ওটা সেই লঙ্কা, গোল লঙ্কা।
ও, গোল লঙ্কাগুলো।
ও ফেলতে ফেলতে এগুলো দেখলাম যে ডাল বেরোচ্ছে, থাক দেখি।
এইটা হচ্ছে সেই কমলা লেবু গাছটা,
হুম,
আর এটা হলো মালটা। দেখেছো কত কুঁড়ি ইয়ে এসছে লেবু, ছোট ছোট।
সব কুড়ি এসছে।
তোমরা তো দেখলেই তাহলে ছাদ বাগানটা, ছাদে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো, এটা আমার ঘরের জানলা দিয়ে আমাদের কাঁঠাল গাছটা দেখা যাচ্ছে। চলো নিচে গিয়ে দেখাবো তোমাদের কেমন কাঁঠাল হয়েছে। এটা আমাদের বাড়ির নিচের পেছনের দিকের পোর্শনটা, এখানে অনেকগুলো গাছ আছে। এটা একটা কাঁঠাল গাছ, একদম নিচের থেকে এবার কাঁঠাল ধরেছে, এঁচোড় হয়েছে এখন আর কি। দেখো কত এঁচোড়, এই দেখো মাটির থেকে কতটুকু ডিস্টেন্স।
প্রচুর প্রচুর কাঁঠাল এবার মনে হচ্ছে হবে, দেখা যাক, এখন ঝড় বৃষ্টির ওপর ডিপেন্ড করছে। আরও অনেক রকম গাছ আছে, দেখো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বাতাবি লেবুর গাছ। আগের বছর বাতাবি লেবু হয়েছিল কিন্তু সংখ্যায় কম। এবার দেখা যাক এবার গরমকালে কতটা বাতাবি লেবু হয়। আর এই গাছটা কি বলো তো? এই গাছটা হলো মেহগিনি গাছ, বেশ লম্বা হয়েছে। এই দেখো, এইদিকে আরো গাছ আছে, তোমাদের দেখাই। এটা কি জানো? এটা চন্দন গাছ। আর এই যে আম গাছ, এখানে পরপর তিনটে আম গাছ আছে, তিনটেতেই প্রচুর মুকুল এসেছে। এইটা হিমসাগর আম, এটাতে হিমসাগর আম হয়। ছোট গাছ, কিন্তু আগের বছর প্রচুর আম ধরেছিল, এবছর মুকুলটা আবার হিমসাগর একটু কম এসেছে। এই দুটো গাছে প্রচুর মুকুল এসেছে। এগুলো ওই গোলাপ খাস টাইপের একটা আম হয়, বেশ সুন্দর গন্ধ হয় আমটায়, বেশ ভালো লাগে খেতে। বাড়িতে এরকম গাছপালা থাকলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? অনেকটা সময় কিন্তু কাটিয়ে দেওয়া যায় এদিক ওদিক করে ঘুরে। আরও বাড়ির এই পেছন দিকটা এখন বাঁধিয়ে দিয়ে না এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাটা দুপুর এখানেই কাটিয়ে দিই। আমাদের কলকাতায় তো ইট কাঠ পাথরের জঙ্গলে কোনো গাছই দেখতে পাই না, সারাক্ষণ শুধু এর বাড়ির দেয়াল, ওর বাড়ির পাঁচিল, ওর বাড়ির জানলা। আর এই দেখো কুল গাছ, হাইটে কিন্তু ভীষণ শর্ট কুল গাছটা, কিন্তু ভর্তি কুল হয়েছে। ওই যে সকালে কুল খাচ্ছিলাম, এটাই।
গুড ইভিনিং বন্ধুরা। আজকে বেশি কিছু ব্লগ বানাতে পারিনি। আজকে বিকেলের পর থেকে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরের থেকে আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হয়েছিল। এবার এতটাই ব্যথা ছিল সারাটা দুপুর একটু শুতে পারিনি, প্রচণ্ড যন্ত্রণা। আর কিছু ভিডিও করব কে, ভিডিও করার মতন কোনো পরিস্থিতিই ছিল না। তারপর সন্ধেবেলায় এই শ্বশুরমশাইয়ের সঙ্গে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি। এখন একটু ব্যথাটা কম আছে, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু ব্যাপারটা শেয়ার করে নিই করে নিই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকে আর বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না, তো দেখি কাল পরশু করে আবার আমাদের এই বাড়িটা ভালো করে দেখাবো, প্লাস বাইরের এখানে এই যেখানে আমার শ্বশুরবাড়ি আর কি, আড়ংঘাটা, রানাঘাট থেকে একটু দূরে, ওর আশেপাশে কি কি ভালো আছে সেগুলো দেখাবো, দেখার মতন যেগুলো জায়গা আছে। আগের ব্লগে, আগে একটা ব্লগেও দেখিয়েছিলাম যুগলবাড়ি, এখানকার বিখ্যাত মন্দির। আর বাকি বাদ আর কি কি আছে সেগুলো দেখাবো। আশপাশের টাও একটু ঘুরে তোমাদের দেখানোর ইচ্ছা আছে, কিন্তু এই ব্যথার জন্য আমি কিছুই করতে পারলাম না। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে তোমাদের আবার আবারও একবার বলি যে আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর আমার ব্লগটা বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে Mon mitu lifestyle vlog-এ। ততক্ষণের জন্য টাটা।